বিচারাধীন বন্দীদের প্রতি পনেরো দিনে একবার এবং সাজাপ্রাপ্ত বন্দীদের আপনারা জানেন তিরিশ দিনে একবার তাদের আইনজীবী সহ পরিবারের সদস্যদের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা আমরা করছি। এছাড়া প্রতি সপ্তাহে প্রতি সাত দিন অন্তর আমরা দশ মিনিট করে তাদেরকে টেলিফোনে সুনির্দিষ্ট কিছু নাম্বারে তাদেরকে আইনজীবী এবং পরিবারের সদস্যের সাথে কথা বলার সুযোগ দিচ্ছি। শ্রেণীপ্রাপ্ত বন্দীগণের দিনে দুবেলা এবং অন্যান্য সকল বন্দীদের দিনে একবেলা আমিষ জাতীয় খাদ্য গ্রহণ দ্রব্য প্রদান করা হচ্ছে, যেটা নিয়ম অনুযায়ী। পরিবর্তিত সময় কারাগার সময়ে সাময়িকভাবে বন্দী সংখ্যা তুলনামূলকভাবে কমলেও বর্তমানে তা আপনারা জানেন ঊর্ধ্বমুখী রয়েছে। তাছাড়া বিশেষ প্রকৃতির বন্দির সংখ্যা নেহাত কম নয় এবং ধীরে ধীরে তা বৃদ্ধি পাচ্ছে। তবে সকল সময়ের ন্যায় কারাবিধি সহ নানা অন্যান্য বিধিবিধানের আলোকে তাদের প্রাপ্যতা, তাদেরকে নিরাপদে রাখা এবং প্রাপ্যতা নিশ্চিত করা হচ্ছে। কারাগারের সকল বন্দীকে আগমনের পর শ্রেণী এবং ঝুঁকি নির্ধারণপূর্বক প্রকৃতি অনুযায়ী নির্ধারিত ওয়ার্ড এবং সেলে প্রেরণ করা হচ্ছে। বিশেষ প্রকৃতির বন্দীদের ওয়ার্ড এবং সেলে বিভিন্ন নিরাপত্তা সামগ্রীর পাশাপাশি জ্যামার স্থাপন করা সহ সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং এর ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিনিয়তই আমরা তাদেরকে তল্লাশির মাধ্যমে আমরা।